ভিউয়ার্স, বাসায় কিভাবে রং চা বা দুধ চা তৈরি করতে হয় সে বিষয়টি আমি এবার দেখাচ্ছি। প্রথমে 1 কাপ পরিমাণ পানি মেপে নিলাম এবং এর সাথে আরও একটু পানি যোগ করে দিলাম। আর পানি ফুটতে শুরু করলে আধা চামচেরও কম পরিমাণ চা পাতি ঢেলে দিলাম। আধা চামচেরও কম পরিমাণ চা পাতি রং চার জন্য যথেষ্ট। এইভাবে 2-3 মিনিট ফুটিয়ে নিলে আপনার রং চা তৈরি হয়ে যাবে। 2 থেকে 3 মিনিটের বেশি ফুটানো কোনো প্রয়োজন নেই। আপনার চা পাতি যদি ভালো হয়ে থাকে অবশ্যই 2 থেকে 3 মিনিটের মধ্যে রং চা তৈরি হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট ফুটিয়ে সেকে নিলে আপনার রং চা তৈরি হয়ে গেল। এরকম সুন্দর রং চা তৈরি করার জন্য অবশ্যই ভালো মানের চা পাতি ব্যবহার করতে হবে। আর রং চাটা যদি একটু কড়া মনে হয় তাহলে একটু গরম পানি মিশিয়ে নিয়ে হালকা করে নিতে হবে। দেখুন, আমি একটু গরম পানি মিশিয়ে চাটা হালকা করে নিয়েছি। রংটা কিন্তু আরও উজ্জ্বল বর্ণ ধারণ করেছে। অনেকে হালকা রং চা খেতে পছন্দ করেন। আর যদি দুধ চা খেতে চান তাহলে আরও 2-3 মিনিট চাটা ফুটিয়ে নেবেন। আরও 2-3 মিনিট ফুটানোর পরে চাটা অনেকটা গাঢ় হয়ে যাবে, liquor করা হয়ে যাবে। তো 5-6 মিনিটের বেশি কখনই চা ফুটানোর প্রয়োজন নেই। 5-6 মিনিটের বেশি চা ফুটিয়ে খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আপনি যদি স্বাস্থ্যকর চা পান করতে চান তাহলে অবশ্যই 5-6 মিনিটের বেশি চা ফুটাবেন না। তো চায়ে দুধ মেশানো হয়ে গেলে আবার আপনার পছন্দ মতো liquor দিয়ে নেবেন, কারণ দুধ চা অনেকেই গাঢ় লিকারের দুধ চা খেতে পছন্দ করে। তো এরকম 5-6 মিনিট ফুটানো চা পাতায় কিন্তু যথেষ্ট কড়া liquor হয় যদি চাটি ভালো হয়ে থাকে। আর ভালো মানের চা পাতা অবশ্যই ভালো চা তৈরির জন্য অপরিহার্য। আর যে নিয়মকানুনগুলো আমি বললাম এই নিয়মকানুনও অপরিহার্য। এই নিয়মকানুনগুলি মেনে চললে মোটামুটি ভালো চা খুব সহজে অল্প সময়ের মধ্যে স্বাস্থ্যকর চা তৈরি করা সম্ভব। দেখুন, আমি অল্প সময়ে কত সুন্দর চা তৈরি করেছি। এখন চায়ের উপাদান নিয়ে আমি দু একটি কথা বলবো। চায়ের মূল উপাদান হচ্ছে দুটি, একটি হচ্ছে ক্যাটেচিন এবং caffeine. ক্যাটেচিন চায়ের রং সৃষ্টি করে, আর caffeine হলো মৃদু উত্তেজক পদার্থ। caffeine মানবদেহের হৃৎপিণ্ড এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে কিছুটা চাঙ্গা করে তোলে। আবার সেই সঙ্গে পাকস্থলীর অম্লতা কমাতেও caffeine কিছুটা সাহায্য করে থাকে। কোনো চায়ের liquor ভালো কীভাবে আমরা নির্ধারণ করব? চায়ের লিকারের মান নির্ধারণে কয়েকটি উপাদান রয়েছে, যে উপাদানগুলি দিয়ে আমরা চায়ের liquor ভালো কি না সেটা আমরা যাচাই করতে পারি। যেমন তার মধ্যে ১ নম্বর হচ্ছে চায়ের কালার, উজ্জ্বলতা, দৃঢ়তা, সতেজতা, সুঘ্রাণ এবং বৈশিষ্ট্য।
এই কয়েকটি গুণের সমন্বয়েই আমরা চায়ের গুণাগুণ নির্ণয় করি। যদি এই 5-6টি গুণের সমন্বয় একটি চায়ের মধ্যে থাকে এবং বেশ ভালোভাবেই থাকে, তাহলে আমরা বলি চাটি ভালো। আর যদি দেখা যায় যে একটি, দুটি, তিনটি বা চারটি গুণাগুণ আছে, তবু আমরা বলি চাটি মোটামুটি ভালো। আর যদি পাঁচটি গুণ থাকে, পাঁচটি গুণ যদি খুব ভালো মতো থাকে, যেমন সুঘ্রাণ, সতেজতা, দৃঢ়তা, উজ্জ্বলতা এবং রং, এই পাঁচটি রঙের সমন্বয় যদি খুব ভালোভাবে থাকে, তাহলে আমরা বলি চাটি খুবই ভালো এবং এটি একটি ভালো বৈশিষ্ট্যের চা। এই পাঁচটি গুণাগুণ যদি খুব সুন্দর মতো ভালোভাবে একটি চায়ের মধ্যে থাকে, তাহলে 6 নম্বর গুণ, যেটাকে চায়ের বৈশিষ্ট্য বলা হয়, সবগুলোর সমন্বয়ে সেটি তৈরি হয়। ভিউয়ার্স, চা সম্পর্কে আমার যে ক্ষুদ্র ধারণা তা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি।